আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমরা মোটামুটি ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো সকালে দুধ আর পাউরুটি আর ড্যানিশ দিয়েই সকালকার নাস্তাটা করে নিছি। করে এখন আমি দুপুরে রান্না বান্না করব এখানে। তো আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা বেগুন ভাজির রেসিপি শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি সব কিছু একটা বাটিতে নিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, আর এখানে আমি আদা আর রসুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে তেল। দিয়ে মশলাটা আমি ভালোভাবে তেলে মেখে নিলাম। নিয়ে এখানে আমি বেগুনের ভিতরে ভালোভাবে মাখিয়ে নেব। তো বেগুনটা আমি এখানে মাখিয়ে রেখে দেই। তার আগে আমি আলু ভর্তা দিছি, তার জন্য এখানে আমি মরিচটা ভেজে নেব। তো মরিচ ভাজতে যেয়েও একটা দুর্ঘটনা ঘটে গেছে। দেখেন একটা মরিচ ফুটে চলে আসবে, তখন আমার মুখে তেল চটকে আসছে। তো আমি মরিচটা ভালোভাবে ভেজে তুলে নিলাম। নিয়ে এখানে আমি বেগুনটাও ভেজে নেব। তো এই তো আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় না খারাপ লাগবে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার বেগুন ভাজিটা আমি উল্টে দিলাম, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো চাইলেই পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে এই পাশে আমি ডিমটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে দুইটা ডিম গুলে নিছি আমি, এখানে এখন তিন টুকরা করে নিচ্ছি আমাদের তিনজনের জন্য। তো যে এখন আমি ভাতটা খাবো, ওই কারণে আমি আলু ভর্তাটা আগে বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকে 3 দিন ধরে আমার জ্বর ঠান্ডা, মুখে কোনো রুচি নাই, এই কারণে আজকে ভেন্ডি ভাজি, আলু ভর্তা, ডিম ভাজি করলাম, আর সাথে আমার মজাদার বেগুন ভাজি। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।